আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Investment Mentor Kabir এবং আইএমকে ফিনটেক স্কুল চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেল দুটিতে আমি এবং আমার টিম মেম্বার্সরা আপনাদের জন্য নিয়মিত লার্নিং ভিডিও বানিয়ে থাকি। যদি নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেল দুটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
টাকা পয়সা নিয়ে আমরা যখনই ভাবি, আমাদের মাথায় আসে বড় বড় অঙ্ক, কঠিন সব হিসাব নিকাশ, তাই না? কিন্তু আসল সত্যিটা হলো, টাকা ম্যানেজ করার ব্যাপারটা আসলে ততটা বুদ্ধির খেলা নয় যতটা আমাদের আচরণের। এটা এমন একটা বিষয় যা আমাদের স্কুল কলেজে তেমনভাবে শেখানোই হয় না। তো আজ আমরা মর্গান হাউজের লেখা The Psychology of Money বইটা থেকে কিছু অসাধারণ শিক্ষা নিয়ে কথা বলবো। এমন কিছু শিক্ষা যা টাকা পয়সা নিয়ে আমাদের এতদিনের চিন্তাভাবনাকেই হয়তো বদলে দেবে। চলুন দুটো একদম ভিন্ন ধরনের মানুষের গল্প শোনা যাক। একদিকে একজন টেক জিনিয়াস, মানে যিনি ওয়াইফাই টেকনোলজির একটা অংশ আবিষ্কার করেছেন। তিনি মিলিয়ন মিলিয়ন ডলার কামিয়েছেন, কিন্তু জীবনের শেষে মারা গেলেন একেবারে কপর্দক শূন্য অবস্থায়। আর অন্যদিকে একজন সাধারণ দারোয়ান, যিনি সামান্য বেতনে কাজ করতেন, তিনি কিন্তু নীরবে টাকা জমিয়ে আর ঠিকঠাক বিনিয়োগ করে মারা যাওয়ার সময় $8 মিলিয়ন সম্পদ রেখে গেছেন। ভাবা যায় ব্যাপারটা? কিভাবে এটা সম্ভব হলো? একজন এত বুদ্ধিমান, এত সফল একজন মানুষ আর্থিকভাবে একেবারে ধ্বংস হয়ে গেলেন, আর আরেকজন যিনি খুবই সাধারণ একটা জীবন কাটাতেন, তিনি কিনা বিশাল সম্পদ তৈরি করে ফেললেন। এই যে প্রশ্নটা কিভাবে, এর উত্তরের মধ্যেই কিন্তু টাকা পয়সা নিয়ে সবচেয়ে বড় শিক্ষাটা লুকিয়ে আছে।
আর এখানেই আসছে আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা, আর সেটা হলো মেধার চেয়ে আচরণ অনেক বেশি শক্তিশালী। দেখুন, আমরা অনেকেই ভাবি finance মানেই হলো অঙ্ক, ডেটা, চার্ট, ফর্মুলা, মানে এটা একটা কঠিন বিজ্ঞান। কিন্তু না, আসলে এটা একটা সফট স্কিল, অনেকটা গাড়ি চালানোর মতো। আপনি বই পড়ে সব নিয়ম জানতে পারেন, কিন্তু রাস্তায় নেমে ভয় বা লোভের বশে একটা ভুল করলে কিন্তু সব শেষ। ঠিক তেমনই শেয়ার বাজারের ওঠানামার সময় ভয় আর লোভের মতো আবেগগুলো যে কোনো জটিল হিসাবকে এক মুহূর্তে ভুল প্রমাণ করে দিতে পারে।
তাহলে এর মানেটা কি দাঁড়ালো? মানেটা খুব সহজ। আর্থিক সাফল্য আসলে জ্ঞানের পরীক্ষা নয়, এটা হলো আমাদের ধৈর্যের পরীক্ষা, আমাদের চরিত্রের পরীক্ষা। খুব জটিল সব আর্থিক কৌশল জানার চেয়েও অনেক বেশি জরুরি হল ধৈর্য ধরে থাকা, নিয়ম মেনে চলা আর নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। এই সহজ আর ধারাবাহিক আচরণগুলোই কিন্তু আসল চাবিকাঠি। আচ্ছা, এবার তাহলে আরেকটা খুব মজার বিষয়ে আসা যাক, সেটা হলো সেই সম্পদ যা আমরা চোখে দেখতে পাই না। কি অবাক লাগছে! আসলে সম্পদ নিয়ে আমাদের সবার মধ্যেই কিছু ভুল ধারণা আছে, কারণ আমরা যা দেখি শুধু সেটার উপর ভিত্তি করেই সবকিছু বিচার করে ফেলি।
এই কথাটা একবার ভেবে দেখুন তো, যখন রাস্তা দিয়ে খুব দামি একটা গাড়ি চলে যায়, আমরা কিন্তু খুব কমই ভাবি, বাহ, চালকটা কি দারুণ। বরং আমরা কি ভাবি? আমরা ভাবি, আহা, এই গাড়িটা যদি আমার থাকতো, আমাকে কেমন দেখাতো, তাই না? মানে দামি জিনিসপত্র আসলে অন্যের সম্মান ততটা আদায় করে না যতটা না তাদের মনে একটা আকাঙ্ক্ষা তৈরি করে।
আর এখানে লোক দেখানো সম্পদ আর আসল সম্পদের মধ্যে পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, লোক দেখানোর সম্পদ মানেই হল হইচই, মানেই খরচ, যা দিন শেষে ঋণের বোঝা বাড়ায়। এটা কেবল বাইরে থেকে ধনী সাজার একটা চেষ্টা। অন্যদিকে আসল সম্পদ কিন্তু একদম চুপচাপ। এটা হলো জমানো টাকা, মানে সঞ্চয় আর বিনিয়োগ। এটা অদৃশ্য, কারণ এটা হলো সেই টাকা যা খরচ করা হয়নি। আর এই সম্পদটাই কিন্তু জীবনে আসল স্বাধীনতা আর নতুন নতুন সুযোগ এনে দেয়। তার মানে আসল সম্পদ হলো সেই দামি গাড়িটা যেটা কেনা হয়নি, সেই লেটেস্ট ফোনটা যেটা না কিনেও দিব্যি চলে গেছে। আসল সম্পদ হলো সেই টাকাটা যা একটা অ্যাকাউন্টে বা কোনো বিনিয়োগে নীরবে চুপচাপ বেড়ে চলেছে। এটাই সেই শক্তি যা প্রয়োজনের সময় আমাদের জীবনে নতুন পথ খুলে দেয়। আচ্ছা, চলুন এবার বিনিয়োগের জগতে ঢোকা যাক। এই জগৎটাকে বাইরে থেকে দেখলে বেশ জটিল মনে হতে পারে। আর সত্যি বলতে কি, এখানে সফল হতে গেলে প্রায়ই এমন কিছু করতে হয় যা আমাদের সাধারণ যুক্তির ঠিক উল্টো। এখানে বাজারের বিরুদ্ধে নয়, নিজের আবেগের বিরুদ্ধে জেতাটাই আসল খেলা। একটা তথ্য দিই, শুনলে হয়তো অবাক হবেন। ওয়ারেন বাফেট, মানে বিনিয়োগ জগতের যাকে গুরু বলা হয়, তার কেনা ৯৮% স্টকেই কিন্তু হয় খুব সাধারণ রিটার্ন দিয়েছে, না হলে লোকসানে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, ৯৮%। ভাবা যায়? তাহলে প্রশ্ন হল, তিনি এত সফল হলেন কিভাবে? উত্তরটা হল, তার প্রায় সমস্ত সম্পদ এসছে হাতে গোনা মাত্র কয়েকটি স্টক থেকে, হয়তো 10টার মতো। এই অল্প কয়েকটা অসাধারণ সাফল্যই তার বাকি সমস্ত সাধারণ বা ভুল সিদ্ধান্তকে শুধু পুষিয়ে দেয়নি, ছাপিয়ে বহুদূর নিয়ে গেছে। এখান থেকে শেখার বিষয় হল, বিনিয়োগে সফল হওয়ার মূল মন্ত্র কিন্তু সবসময় সঠিক হওয়া নয়। আসল মূল মন্ত্র হল টিকে থাকা। এমনভাবে খেলাটা চালিয়ে যাওয়া যাতে ছোটখাটো ভুল সিদ্ধান্তের কারণে মাঠ থেকে বেরিয়ে যেতে না হয়। কারণ আপনি যদি লম্বা সময় ধরে টিকে থাকতে পারেন, তাহলে ওই হাতে গোনা কয়েকটি বড় সাফল্যই এসে পুরো খেলার ছবিটা বদলে দেবে। এই সংখ্যাটার দিকে একবার তাকান, $৮১.৫ বিলিয়ন। এটা ওয়ারেন বাফেটের মোট সম্পদের প্রায় ৯৫%। আর তিনি এই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করেছেন তার ৬৫তম জন্মদিনের পরে। হ্যাঁ, ৬৫ বছর বয়সের পর।
তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বাফেটের দক্ষতা অবশ্যই ভালো বিনিয়োগ খুঁজে বের করা, কিন্তু তার আসল গোপন রহস্যটা হলো সময়। তিনি খুব অল্প বয়স থেকে বিনিয়োগ শুরু করেছেন এবং সবচেয়ে বড় কথা, দশকের পর দশক ধরে তা ধরে রেখেছেন। এই যে চক্রবৃদ্ধি সুদের জাদু, মানে সুদের উপর সুদ, এটার আসল শক্তিটা কাজ করার জন্য সময় লাগে, আর তিনিই সেই সময়টা দিয়েছেন।
তো এতক্ষণ আমরা যা যা আলোচনা করলাম, আচরণের গুরুত্ব, অদৃশ্য সম্পদ আর বিনিয়োগের টিকে থাকার কৌশল, এই সব কিছুকে যদি একসাথে মেলানো যায়, তাহলে আমরা স্বাধীনতার একটা কাঠামো খুঁজে পাই। মানে কিভাবে টাকাকে ব্যবহার করে নিজের ইচ্ছে মতো, নিজের শর্তে একটা জীবন কাটানো যায়।
তাহলে সম্পদের আসল মানে কি? দামি গাড়ি, বড় বাড়ি? না, সম্পদের আসল মানে হল নিজের সময়ের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ থাকা। সকালে ঘুম থেকে উঠে এটা বলতে পারার ক্ষমতা যে আজ আমি যা খুশি তাই করতে পারি, এটাই হলো আসল সম্পদ। টাকা এর চেয়ে বড় কোনো রিটার্ন বা ডিভিডেন্ড দিতেই পারে না। আর এই স্বাধীনতা অর্জনের জন্য এখানে ছটা সহজ কিন্তু অসাধারণ শক্তিশালী নিয়মের কথা বলা আছে। ১. সাফল্য এলে বিনয়ী থাকা আর লোকসান হলে নিজেকে ক্ষমা করা। ২. কোনো নির্দিষ্ট লক্ষ্য ছাড়াই টাকা জমানো, কারণ জীবনের সব বিপদ তো আর বলে কয়ে আসে না। ৩. টাকা এমনভাবে ম্যানেজ করা যাতে রাতে শান্তিতে ঘুমানো যায়। ৪. সবসময় লম্বা সময়ের কথা ভাবা। ৫. এটা মেনে নেওয়া যে মাঝে মধ্যে ভুল হবেই আর সেটা খুবই স্বাভাবিক। আর সবশেষে ৬ নম্বর, টাকা দিয়ে নিজের সময়ের উপর নিয়ন্ত্রণ কেনা। আর সবকিছু শেষে এই একটা কথা মনে রাখা খুব জরুরি, সেরা আর্থিক পরিকল্পনা সেটাই যা আমাদের রাতে শান্তিতে ঘুমাতে দেয়। কারণ টাকা পয়সা তো জীবনের একটা অংশ মাত্র, পুরো জীবনটা নয়। তাই শেষ প্রশ্নটা হলো, আমাদের আর্থিক পরিকল্পনাগুলো কি আদৌ আমাদের মানসিক শান্তি দিচ্ছে? ভাবার বিষয়, তাই না?
প্রিয় দর্শকবৃন্দ, আমরা বিশ্বাস করি ক্যাপিটাল মার্কেটে সাকসেস পাওয়ার জন্য জানার বা জ্ঞান অর্জনের বিকল্প কোনো পদ্ধতি নেই। তাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা দুইটি কোর্স অফার করছি। Essentials of stock investing and trading নামে বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের একটা কোর্স আমরা অফার করছি। এই কোর্সে আপনি বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের ফান্ডামেন্টাল এবং technical analysis জানতে পারবেন। যারা একেবারেই নতুন তাদের জন্য আমরা এই কোর্সটি রেকমেন্ড করি। এছাড়াও মাস্টার the market নামে আমাদের অ্যাডভান্স লেভেলের আরেকটি কোর্স আছে, যারা বেসিক টু ইন্টারমিডিয়েট লেভেলের স্টক ইনভেস্টিং এবং ট্রেডিং অর্থাৎ ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল সম্পর্কে জানেন, তারা চাইলে অ্যাডভান্স লেভেলের মাস্টার the market কোর্সে জয়েন করতে পারেন। প্রতি শুক্রবার রাত 8টা 30 মিনিটে আমাদের নতুন ব্যাচ চালু হয়। আমরা বিশ্বাস করি সাকসেসফুল ইনভেস্টর এবং ট্রেডার হওয়ার জার্নিতে আমরা অবশ্যই আপনাকে হেল্প করতে পারবো। আপনার যদি শিখার ব্যাপারে পজিটিভ মাইন্ডসেট থাকে তাহলে আমাদেরকে ইমেল করুন investmentmentorkabir@gmail.com অথবা imkfintechschool@gmail.com। এই ঠিকানায় ফিরতি ইমেইলে কোর্সের ডিটেল আউটলাইনটা আপনি পেয়ে যাবেন।